করার জন্য, আমাদের পদযাত্রাকে বেগবান করার জন্য, সরকারের কাছ থেকে আমাদের ন্যায্য অধিকার আদায় করে নেওয়ার জন্য। সম্মানিত সহযোদ্ধাবৃন্দ, আমি সকলের কাছে সবিনয় অনুরোধ জানাবো, আপনারা যতক্ষণ প্রেস ক্লাব চত্বরে থাকবেন ততক্ষণ আন্তরিকতার সহিত এই অনুষ্ঠানকে, আমাদের সব কর্মসূচিকে বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত সহযোদ্ধাবৃন্দ, আপনারা জানেন তৎকালীন ফ্যাসিস্ট সরকার আকরাম আল হুসাইন একটা চাবির মাধ্যমে, একটা রেজুলেশনের মাধ্যমে আমাদের বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণের পথ বন্ধ করে দিয়েছিলেন। সেই পথ চালু করেছে কারা? সেই পথ চালু করেছে আমরা সাধারণ শিক্ষক। আজকে ঐক্য নামে যারা বিভিন্ন ধরনের বিভ্রান্তিমূলক কথা ছড়াচ্ছে তারাও শিক্ষক। আজকে আমরা যারা প্রেস ক্লাবে এসে আন্দোলন করছি তারাও শিক্ষক। ঐক্য কারা শিখায়? আমরা শিক্ষকরা শিখাই। ঐক্য আমরা প্রথমে ছাত্রদেরকে লেখাপড়া করার সময় ঐক্য শিখাই। সুতরাং যদি ঐক্য শিখেন, ঐক্য বুঝেন, ঐক্য শিখান, তাহলে আসুন প্রেস ক্লাবে আসুন, আমাদের সাধারণ শিক্ষকদের সাথে ঐক্য করুন, পদযাত্রায় অংশগ্রহণ করুন, আমাদের অধিকারকে, ন্যায্য অধিকারকে সরকারের কাছে উপস্থাপন করুন। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুরা, আমরা আজকে দীর্ঘ তেরো সাল থেকে কথা বলতে বলতে, বক্তব্য দিতে দিতে নিপীড়ে নিপীড়িত নিষ্পেষিত হয়ে আজ দেওয়ালে পিঠ থেকে গেছে। ঠিক আমরা যখনই একটা পর্যায়ে তৈরি হই, যখনই একটা পর্যায়ে আসি, তখনই কিছু কুচক্রী মহল আমাদেরকে বিভ্রান্তি করার জন্য সেই ঐক্য ঐক্য নামক একটা স্লোগান বাংলাদেশের আকাশে বাতাসে ছড়িয়ে দিয়ে আমাদের মতো সাধারণ শিক্ষকদেরকে বিভ্রান্ত করে দেয়, যা আমাদের জাতীয়করণের মুখে বাধা হয়ে দাঁড়ায়। সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা তাদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ। সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আজকে আমরা জাতীয়করণের দ্বার প্রান্তে এসেছি। আজকে আপনাদের পরিশ্রম, আপনাদের আত্মত্যাগ, আপনাদের কষ্ট আজকে সফল হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আমরা আশা করব আজকে যে কনসালটেশন কমিটি প্রতিবেদন দিয়েছিল, সেই প্রতিবেদন একটি সুরাহা হলে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা উনি আমাদের সদয় বিবেচনা করে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক শিক্ষক সমিতির কষ্টার্জিত শিক্ষকদের অবস্থান বিবেচনা করে বাংলাদেশের বিশ লক্ষ কোমলমতি শিশুদের অবস্থান বিবেচনা করে আমাদের ব্যবস্থা ব্যবস্থা করে দিবেন। আমরা যাতে ডান বা খেয়ে এই বাংলাদেশের বুকে আমরাও মাথা উঁচু করে পারতে পারি, আমরাও বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারি। সম্মানিত সুধীবৃন্দ, সম্মানিত সাধারণ শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আপনারা যে কষ্ট করেছেন, যে আত্মত্যাগ করেছেন, সেই আত্মত্যাগের বিনিময়ে আপনাদের অর্জিত ফসল আপনাদের ঘরে আসবে ইনশাল্লাহ, আসবে আসবে আসবে। সংগ্রামী সাধারণ শিক্ষক শিক্ষিকা বৃন্দ, বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে থেকে যে বিভ্রান্তি করে আসছে, যে বিভ্রান্তির জন্য আজকে প্রেস ক্লাবে আমরা যতগুলো বিশ হাজার শিক্ষকের মধ্যে আমরা আট হাজার শিক্ষক, পাঁচ হাজার শিক্ষক উপস্থিত হইতে পারি নাই। কেন পারি নাই? সেই কুচক্রী মহল, সেই আওয়ামী ফ্যাসিস্টের কিছু মহল, যাতে আমরা সরকারের কাছ থেকে আমরা আমাদের ন্যায্য অধিকার আদায় করে না নিতে পারি, তার পায়তারা শুরু করেছে। আমরা সেই পায়তারা প্রতিহত করবো ইনশাআল্লাহ। সম্মানিত প্রশাসনের সহযোগী ভাই ও বন্ধুরা, আপনারা আমাদেরকে আমাদের ন্যায্য অধিকার আদায়ে অবশ্যই সহযোগিতা করবেন, আমরা এতটুকু আশা করব। সম্মানিত মিডিয়ার ভাইরা, আপনারা আমাদেরকে সাধারণ বোকা ন্যাংটা শিক্ষকদেরকে, গ্রামগঞ্জ থেকে আগত শিক্ষকদেরকে আপনারা আপনাদের লিখনির মাধ্যমে, আপনারা আমার আপনাদের ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমাদের এই দুঃখ, আমাদের এই কষ্টের কথাগুলো আপনারা অবশ্যই তুলে ধরবেন। আমি সম্মানিত শিক্ষক শিক্ষিকা যারা দূর দূরান্ত থেকে আজকের এই অনুষ্ঠান সফল করার জন্য এসেছেন, প্রিন্ট মিডিয়ার বন্ধুরা যারা আজকের অনুষ্ঠান সফল করার জন্য এসেছেন, প্রশাসনের ভাইয়েরা যারা আজকের অনুষ্ঠান সফল করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, সকলকে বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়।